যখন থেকে এই নজিপুরে আসা শুরু, তখন থেকে আমার যেন এই নজিপুরকে ভালো লাগে। কারণ এই নজিপুরের যে চত্বরটা রয়েছে, এই চত্বরটা আমার খুব ভালো লাগে। আর এই নজিপুর সব মিলিয়ে একটা পুরাতন যেহেতু শহর, আমাদের নওগাঁ জেলার একটা থানা বা উপজেলা না হলেও এইখানে মানে কি বলবো সব রকম সুবিধা রয়েছে বড় বড় হাসপাতাল, ক্লিনিক সহ সব কিছু রয়েছে এখানে। আর এটা হচ্ছে নজিপুর পৌরসভা, পত্নীতলার উপজেলার সম্পূর্ণ মানে কি বলবো পত্নীতলা থানার যাবতীয় কার্যক্রম মূলত নজিপুর হয়ে থাকে, আপনারা জানেন যারা নজিপুরের লোকজন। আর এটা হচ্ছে সেই অসম্ভব সুন্দর জায়গাটি। আমি আসলেই কেমন জানি আমার ভালো লাগে, এই জন্য আমি প্রতিবারে প্রায় ভিডিও করার চেষ্টা করি। তো আমি এই দিক থেকে আমি মানে সাপাহার থেকে যাচ্ছিলাম নজিপুর হয়ে নওগাঁ, তো যেতে যেতে ভিডিওটা করা। এর আগেও একবার করেছিলাম যদি অন্য পাশ থেকে, তো এই দিক থেকে যাওয়ার সময় আবার করে দেখলাম। কারণটা হচ্ছে এই রাস্তাটি কিছুদিন আগে খুব খারাপ ছিল, এখন মেরামত করা হয়েছে এবং নতুন করে ঢালাই দেওয়া হয়েছে কিছুদিন আগে, অর্থাৎ প্রায় 5-6 মাস আগে, প্রায় বছরখানেক কাছে গেল। তো এই জায়গাটি কিন্তু খুব ভালো লাগে। আর এই নজিপুর পার হওয়ার পর যে রাস্তাটি রয়েছে সেটি আবার আরও সুন্দর লাগে, কারণ চারিদিকে সবুজ আর সুন্দর করে চওড়া করে একদম বিশ্ব রোড তৈরি করা হয়েছে, মানে হাইওয়ে আর কি, খুব সুন্দর লাগে। তো সেই ভিডিওটিও আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে সাথে থাকুন। সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনারা আরও পৌঁছে যায়। আর নওগাঁ জেলার কে কে দেখছেন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানান। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত হব। আর হ্যাঁ, আপনার কোনো পছন্দের কোনো জায়গা থাকলে কমেন্টসে জানান, আমি আপনাদের দেখার চেষ্টা করব। যেহেতু আমি travel vlog করে থাকি, আপনাদের চেষ্টা করব আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে আপনাদের পছন্দের জায়গাটি তুলে ধরতে। সো এখনই কমেন্ট করুন এবং আপনার কমেন্টের ভিত্তিতে আমি সামনের ভ্লগটি চেষ্টা করব তৈরি করার। সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, এটি হচ্ছে নজিপুরের মানে কি বলবো একেবারে দক্ষিণ দিক। তো মেঘলা আকাশ, মেঘলাযুক্ত আকাশ। আর আমি মানে গাড়ি থেকে ভিডিওটা করছিলাম, যার কারণে খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছিল না, গ্লাসটা সেট ছিল, যার কারণে পরিষ্কার দেখা যাচ্ছিল না, যার কারণে এই ভিডিওটা এরকম হয়েছে। তো আমি চেষ্টা করব পরবর্তীতে বাইরে থেকে ভিডিওটা করার, যাতে পরিষ্কার দেখায়। তো সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত দেখার জন্যে, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।